বাহ, ডগাটা দারুণ তো,
এই দেখো কত সুন্দর, এরকম আর একটা নেবো তাহলে হয়ে যাবে,
নিয়ে নাও। বাহ।
হয়ে যাবে। মোটা মোটা দেখে কুমড়োর ডগা নিয়ে এলাম। আর আজকে এই কুমড়োর ডগার একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কয়েকদিন আগে আমি এই কুমড়োর ডগা দিয়ে একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। বেশ অনেকটাই ডগা পাতা কেটে নিয়েছি, এবারে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার শুকনো খোলায় একটুখানি মশলা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে দেবো এক চামচ গোটা জিরা আর এক চামচ গোটা ধনিয়া। মশলাটা ভাজা হয়ে গেছে, একবার শিলনোড়ায় নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে জল দেব। জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর একটুখানি হলুদ। এবারে কেটে রাখা ডগা পাতাগুলো দেব। মিষ্টি কুমড়োর ডগাটা একটু রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি।
মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবারে একটুখানি মটর ডাল বেটে নেব। আর এই ডালটা আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। একসঙ্গে দুটো কাঁচা লঙ্কাও বেটে নিচ্ছি। ডালটা খুব সুন্দর করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটুখানি লবণ দেবো আর দেবো একটুখানি হলুদ। লবণ হলুদ দিয়ে ডাল বাটাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবারে শাকের উপরে দেবো, এরকম হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে। এবারে ডাটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ডাটার সঙ্গে ডালটাকে সেদ্ধ হতে দেবো। মিষ্টি কুমড়োর ডগা, ডাল বাটা সবকিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে ফোড়ন দিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরা। শুকনো লঙ্কা আর কালো জিরাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো গ্রেট করা আদা। এর উপরে দিয়ে দিচ্ছি দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কা। এর উপরে নামিয়ে রাখা ডালটা দেবো। এর উপরে দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা।
দেখুন ডাঁটাগুলো দেখতে কত সুন্দর হয়েছে, একেবারে সবুজ রঙের। কুমড়ো শাকের নিরামিষ রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। খুবই সহজ একটা রান্না, তবে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা একবার হলেও এইভাবে খাবেন, কথা দিচ্ছি দারুণ লাগবে। যাই হোক, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন।